ঘুম যখন ভাঙল তখন ভোর চারটে। চোখ মেলেই দেখি সোনালি আলোয় চকচক করছে নদীর জল আর বইছে অসংখ্য ঢেউ। বন্ধুরা, সুন্দরবন ভ্রমণের এই পর্বে আপনাদেরকে নিয়ে এসেছি সুন্দরবনের দুবলার চরের অতি নিকটে তিন কোনা দ্বীপের কাছে। গত রাতে পাশ সংগ্রহ শেষে মাঝরাতে আমাদের ট্রলার ছেড়ে এখন আমরা এই উত্তাল ঢেউয়ের মধ্যে ভেসে বেড়াচ্ছি, যেখানে মিলিত হয়েছে পশুর আর শিবসা নদী। এই মিলিত নদী মিশেছে গিয়ে সমুদ্রে। সত্যি বলতে এই সময়টায় অনেকটা ভয়ও কাজ করছিল, কারণ এর স্রোত অতি ভয়াবহ। তবে কিছুক্ষণের মধ্যে দেখা দেয় সূর্য মামা। বনের মধ্যে সূর্য মামাকে দেখতে পেয়ে মনটা একটু হালকা হয়ে উঠল। আর এরই মধ্যে চোখে পড়তে লাগলো অসংখ্য ছোট বড় ট্রলার ছুটে চলছে যেন কোন এক টানে, আর সেই টান হচ্ছে দুবলার চর। বন্ধুরা, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই দুবলার চরে রাসের মেলায়।
মাঝরাতিতে শত শত ট্রলার একসাথে যাত্রা করে এখন আমরা একেবারে সুন্দরবনের গভীর একটা অংশের দিকে বনে প্রবেশ করলাম। দেখেন কত বড় বড় শ্বাসমূল। হুম, আমাদের উদ্দেশ্য হচ্ছে শুকনো কাঠ সংগ্রহ করা। অবশ্যই আমরা কোনো গাছ কাটবো না, আমরা শুকনো কাঠ সংগ্রহ করবো রান্না বান্নার জন্য। দেখেন কি গভীর বন, মাঝে মাঝে সন্ধ্যে সূর্যের আলো ভেতরে প্রবেশ করছে। আর এই পাশেই যে নদীটা দেখালাম, এখানে তিন চারটা নদী একসাথে মিলিত হয়েছে। এখনো অসংখ্য ট্রলার ছুটে চলছে দুবলা চরের দিকে, দেখতে পারবেন। গভীর সুন্দরবন, গভীর সুন্দরবন। একে ফোর্টি সেভেন দাদা, একে ফোর্টি সেভেন পেয়েছে। কোনটা? এটা সুন্দরী,
সুন্দরী
সুন্দরী গাছ। আর হলো শ্বাসমূলতার।
হলো সিন্দুর, এই হচ্ছে সুন্দরী গাছ। সুন্দরী গাছ একটু সাদা সাদা দেখতে না, এই হলো সুন্দরী গাছ। হ্যাঁ দেখেন সূর্যের আলো আসছে আর আমরা সুন্দরবনের গভীরে, এক অন্যরকম অনুভূতি।
সন্ধ্যা আধে উঠোন হাতে সাতটা বাড়ে বাং মানে পোস্ট।
সকাল হতেই দেখি দলে দলে ট্রলার ছুটে চলছে দুবলার চরের দিকে। আমরা সবাই মিলে ছিলাম জয়মনিতে। আমরা তিনকোনা দ্বীপ পার হয়ে এই মুহূর্তে দুবলার চরের খুব কাছাকাছি রয়েছি গঙ্গা নদীতে। দেখেন গঙ্গা নদী কতটা উত্তাল। এই গঙ্গা নদীতে অসংখ্য নদী খাল এসে মিশে সমুদ্রের সাথে মিশে গেছে। দেখছেন তো কোনো দিগন্ত পাওয়া যাচ্ছে না তিন দিক থেকেই, শুধু জল আর জল। আর এই জলরাশির সামনেই বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছে। আমরা এখন যে প্রান্তে রয়েছি তার অপোজিটে, অর্থাৎ এই সোজা কিন্তু আপনারা পাবেন হিরন পয়েন্ট, যেটি সুন্দরবনের অন্যতম একটি জনপ্রিয় পর্যটন স্পট। এই দেখেন সুন্দরবন, সুন্দরবন কিভাবে দেশকে রক্ষা করে যাচ্ছে নিজের প্রতিনিয়ত ঘাত প্রতিঘাত সহ্য করে। আর আজকে আমরা এই সুন্দরবনকে অশান্ত করে চলে এসেছি দুবলার চরে। যদিও খারাপ লাগছে ব্যাপারটা, কিন্তু একটা রোমাঞ্চ বোধ করছি একজন পর্যটক হিসাবে, একজন দর্শনার্থী হিসাবে।
প্রায় সাড়ে তিনশো টাকা সাতশো টাকা দুটো প্যান্টে।
এখন রয়েছি আলোর কোল, আলোর কোল ক্যাম্প। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাই হলো আলোর ক্যাম্প ক্যাম্প। আর হচ্ছে আমরা এখন একটা ছোট নদীতে এসে পড়েছি, এখানে নোঙর করা আছে, অসংখ্য নৌকা, দুই পাশে সুন্দরবন, মাঝখানে ছোট একটি নৌকা দিয়ে এখন আমরা যাচ্ছি। আর বেশিক্ষণ লাগবে না আমাদের দুবলার চরে পৌঁছাতে, আনুমানিক দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা পৌঁছায় যাব। আর এখানে চলতেছে সকালে রান্না বান্নার ব্যবস্থা। কালকে আমরা এখানেই খেয়েছিলাম দুপুর এবং রাতে খাসির মাংস দিয়ে।
আমাদের দেখাই যায় চা খাচ্ছে।
আমাদের দীর্ঘ যাত্রা মোটামুটি শেষ। এই মুহূর্তে দেখেন আমরা সুন্দরবনের শেষ প্রান্ত, একদম সমুদ্রের কাছে চলে এসেছি। আর যথারীতি আমাদের দুই পাশে সুন্দরবন চলছে, আর সামনেই হচ্ছে বঙ্গোপসাগর। এর বিশালতা আসলে বলে প্রকাশ করা যায় না। এখানে সম্ভবত একটি ফরেস্ট অফিস রয়েছে, তাদের স্পিড বোট আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা দুই তিনটা বিল্ডিং করা রয়েছে উঁচু করে, অবজারভেশন বা অন্য কোনো ডেক হতে পারে। এবার দেখুন বিশালতা কাকে বলে, কোনো কুল কিনারা নাই, শুধু জল আর জল। আমরা কিন্তু নদীর সীমানা অতিক্রম করে এখন সমুদ্র সীমানা রয়েছি, মানে আমাদের বঙ্গোপসাগরে। দূরে দেখেন ওই যে দূরে বনে সমুদ্রের ঢেউ উপচে পড়ছে গিয়ে বনের মাঝে। আর এদিকে কোনো কুল কিনারা নেই, কোথায় কুল কোথায় মানুষ, কোনো কিনারা নেই। মাঝে মাঝে কিছু ট্রলার চোখে পড়ছে।
আমরা এই ছোট খাল ধরে এসে সমুদ্রে অবস্থান করছি। এই দিক দিয়ে ঘুরে আমরা আবারও ওই পাশটায় চলে যাব।
হলো তিরিশ কেজি চল্লিশ কেজি রয়েছে।
সামনে যে শেডগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুবলাচরের শুটকি পট্টি। সমুদ্র থেকে মাছ ধরে এই যে ট্রলারে মাছ ধরে নিয়ে এসে এখানে আনলোড করে তারপর শুকানো হয়। এবং এই পুরো জায়গাটাই কিন্তু একই অবস্থা, অসংখ্য শেড রয়েছে, অসংখ্য মানুষ এখানে কাজ করছে। আর আমরা কিন্তু রয়েছি সাগরে। তো সাগর থেকে সাগর পাড়টার দৃশ্য ঠিক এরকম। আমাদের ট্রলার চলছে তো চলছেই, এই দৃশ্যের জন্য শেষ নেই, এর জন্য কোনো সীমানা নেই।
মাছও দেওয়া। হ্যাঁ হয় হয় হয়, বাংলন পা গেল না একটা গাদা তো ওই তো ওই জাল নিয়ে যাচ্ছে রে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি দুবলাচরের আলোর কোল এক নামক জায়গায়। দেখতে পাচ্ছেন এই পাশেই সমুদ্র। আমরা এই দিক থেকে সমুদ্র দিয়ে ঘুরে এসে এখানে আমাদের ট্রলার নোঙ্গর করলাম। আর কিছুক্ষণ আমরা এখানেই সময় কাটাবো।